আসসালামু আলাইকুম চলে আসেন ফুরকান ফেরবিসে কেন আসবেন বুঝতেই পারছেন হাতে দুইটা কি রেখেছি এটা হচ্ছে আরং বুটিক্স এটা হচ্ছে পাকিস্তানি দাম দুইটা শুনলে চোখ কপালে উঠে যাবে এত সুন্দর একটি প্রাইস দিয়েছি যাতে করে আপনারা নিয়ে একটু ব্যবসা করতে পারেন আমি সবার কাছে বিক্রি করি না শুধু যারা দোকানদার যারা ঘরে ব্যবসা করে অনেক নারী উদ্যোক্তা রয়েছেন অনেক পুরুষ উদ্যোক্তা রয়েছেন যারা ঘরে ব্যবসা করেন তারা কিন্তু আমাদের কাছ থেকে বিশ হাজার দশ হাজার পাঁচ হাজার কিংবা পঞ্চাশ হাজার টাকা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারেন তো আজকের ভিডিওতে ভাবে আমি তৈরি করেছি আরং ব্রুটিক্স এবং পাকিস্তান নিয়ে আর আমরা জানেন যারা এগুলো আমাদের ফুরকান ফেরপিসির সদস্য বলতে পারেন তারা আর জানেন যে প্রতিদিন আমরা একটা করে ভিডিও দেই সবাই দেখে এখান থেকে প্রোডাক্ট কিনে ইনশাল্লাহ সবাই ভালো আছে আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো রয়েছে তো প্রথমে আমি যে ডিজাইনটি দিয়ে শুরু করব সেটা হচ্ছে এই ডিজাইনটি দিয়ে আমি শুরু করে দেবো এই হচ্ছে ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে এই হচ্ছে কামিজটির সামনের সাইড হেভি চমৎকার একটি ডিজাইন নাম মাত্র দামে দিব মাত্র পাঁচশো টাকা এই হচ্ছে কামিষ্টির স্যালোয়ারে কাপড় এই হচ্ছে কামিজটি হাতার কাপড়টা আর এই হচ্ছে কামিজটি অন্যটা দেখাবো অন্যটা অনেক সুন্দর অনেক বড় অনেক কোয়ালিটি পার্সেল করা দেখতে অনেক সুন্দর এবং ফ্রি সাইজ এই থ্রিপিগুলো সবাই পড়তে পারবে এই হচ্ছে কামিশটি অনেক সুন্দর চাইলে আপনারা এইগুলো আপনারা প্রত্যেকটা পাঁচটা করে কালার দুইটা করে নিতে পারবেন দুইটা একটা করে দেওয়া যাবে না দুইটা করে দেওয়া যাবে দুইটা করে নিতে পারবেন আমরা আরেকটি ডিজাইন দেখাবো এই ডিজাইনটি অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিষ্টির সামনের সাইড হেভবি চমৎকার একটি ডিজাইন রয়েছে এই হচ্ছে কামিষ্টি সামনের সাইড আমরা কামিষ্টি দেখাবো পিছনের সাইডটা দেখাবো পিছনের সাইডটা অনেক সুন্দর চমক্কার একটি পিছনের সাইড রয়েছে এই হচ্ছে কামিষ্টির স্যালোরের কাপড় রয়েছে অনেক সুন্দর এই হচ্ছে কামিষ্টির হাতার কাপড়টা এক্সট্রা ভাবে দেওয়া রয়েছে এই হচ্ছে হাতার কাপড় এক্সট্রা ভাবে দেওয়া আছে আর এই হচ্ছে কামিস্টনটা ইন্ডিভিজুয়ালি আমরা সব দেখিয়ে দেবো আপনারা একটু সময় দিয়ে আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর ইনশাআল্লাহ শুক্রবার দিন আমাদের দোকান বন্ধ থাকে সাপ্তাহিক ছুটির দিন আপনার শুক্রবার ছাড়া সব প্রতিদিন আমাদের দোকান খোলা থাকে আর সরকারি ছুটির দিন ছাড়া তো অবশ্যই আমাদের শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে ইনশাআল্লাহ আপনি এই সময়ের মধ্যে চলে আসবেন এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো এই ডিজাইনটা অনেক সুন্দর এই হচ্ছে কামিজটি হাতার কাপড় আর এই হচ্ছে কামিজটি উন্নাটা অন্যটা টার্সেল করা হবে এই হচ্ছে ভাই স্যালোয়ারের কাপড়টা এক কালার হবে তো যারা যারা নিবেন তারা তারা অর্ডার করে ফেলবেন পরবর্তীতে আমরা দেখাবো সাদা অফ হোয়াইট কালারের মধ্যে একটি কামিজ এই কামিজটি অনেক সুন্দর এবং ভালো মানের একটি কামিজ হবে দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর এবং খুবই ভালো মানের এই হচ্ছে কামিজটির সামনের সাইড সুন্দর একটি ডিজাইন রয়েছে দেখুন এই হচ্ছে কামিজটি কাজ করা হবে এখানে প্রত্যেকটা টার্সেল করা হবে নীলজুরি রোলেক সুতা দিয়ে এবং উল সুতা দিয়ে কাজ করা হবে আর এই হচ্ছে কামিজটি স্যালোয়ারে কাপড় এই হচ্ছে কামিজটি ওন্নাটা ওন্নাটা অনেক সুন্দর একটি ডিজাইনের অন্য হবে আর এছাড়াও আমাদের কাছে আরও ডিজাইন রয়েছে আমি যদি সব কালার ধরে ধরে দেখাতে যাই তাহলে অনেক সময় লেগে যায় সেজন্য আমি সেগুলা দেখাচ্ছি না এখন আমি দেখাবো আরেকটি ডিজাইন দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি কোয়ালিটিফুল একটি ডিজাইন হবে আর এই হচ্ছে কামিজটি স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর হবে এই হচ্ছে হাতার কাপড় রয়েছে এই হচ্ছে কামিষ্টটির অন্যটাও রয়েছে অনেক সুন্দর একটি অন্যটা করা হবে এ আমরা একটা ব্ল্যাক ব্ল্যাক কালারের একটি পিস দেখাই এই ব্ল্যাক কালারের এই পিসটা অনেক সুন্দর এবং ভালো কোয়ালিটির এই হচ্ছে ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটি ভালো কোয়ালিটির একটি থ্রি পিস পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিষ্টি সালোয়ারের কাপড়টা অনেক ভালো কোয়ালিটির এই হচ্ছে ওনাটা এই হচ্ছে হাতার কাপড়টা এই হচ্ছে সালোয়ারের কাপড়টা ব্ল্যাক কালার মধ্যে কাজ করা বুটিক্সের থ্রি পিস আরও বুটিক্স পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকা একশো দুইশো তিনশো চারশো পাঁচশো মাত্র পাঁচশো টাকা ফাইভ হান্ড্রেড টাকা পেয়ে যাচ্ছেন এখন দেখাবো পাকিস্তানে পাকিস্তানি থ্রি পিস দেখাবো একটা করে কালার নিতে পারবেন এগুলো একটা করেই কালার হয় অবশ্যই আপনারা এই থ্রি পিসগুলো অর্ডার করতে পারেন এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর একটি কালার হবে দেখুন এই যে ডিজাইনটা দেখুন দেখুন মাত্র প্রায় আচ্ছা ভাই এইগুলো যদি আপনারা সাড়ে আটশোশো টাকা করে কিনেন এইগুলো কত বিক্রি করতে পারবেন এই থ্রি পিস গুলো বারোশো পনেরোশো তেরোশো এক হাজার উপরে বিক্রি করতে পারুন এই হচ্ছে কামিষ্টির সামনের সাইড আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড রয়েছে এই হচ্ছে কামিজটির সালোয়ার কাপড়টা অনেক ভালো কোয়ালিটির একটি সালোয়ারের কাপড় হবে আর এই হচ্ছে কামিজটি অন্যটা অন্যটাও রয়েছে অনেক সুন্দর অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটু ওড়না হবে দেখুন এই ডিজাইনটাও যদি ভালো লাগে তাহলে এই ডিজাইনটা অর্ডার করে ফেলবেন এই হচ্ছে কামিষ্টি ওড়নাটা হেভি সুন্দর একটি ওড়না হবে চাইলে কিন্তু অর্ডার করবেন আপনাদের পছন্দ হলে চাওয়াটা আসবে পছন্দের উপর নির্ভর করে এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন দেখুন চাইলে এই ডিজাইনটাও পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন এই হচ্ছে কামিষ্টি অনেক সুন্দর একটি ডিজাইন হবে দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে এই হচ্ছে কামিজটির সালোয়ার এই হচ্ছে কামিজটি উন্নাটা দেখুন ওন্নাটা অনেক সুন্দর একটা ডিজাইনের উন্নাটা হবে एवरीवन আপনারা পেয়ে যাচ্ছেন ফুরকান ফেব্রিক্সের থেকে স্পেশালি থ্রি পিসের কিছু ডিজাইন দেখুন এই ডিজাইনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের দোকান থেকে ফুরকান ফেব্রিক্সের থেকে এখন আমি আরেকটি ডিজাইন দেখাই এই ডিজাইনটা অনেক সুন্দর এবং খুবই ভালো মানের একটি ডিজাইন রয়েছে দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার একটা ডিজাইন হবে এই ডিজাইনটা দেখুন চাইলে কিন্তু অর্ডার করতে পারেন এই হচ্ছে কামিজটি অনেক এক কালারের মধ্যে অনেক সুন্দর একটি কামিজ রয়েছে এই হচ্ছে কামিজটির সামনের সাইড আর এই হচ্ছে কামিজটি পিছন সাইড অনেকে বলবেন যে দশ ডিজাইন থেকে দশটা নেওয়া যাবে কিনা পাকিস্তানি থ্রি চাইলে দশ ডিজাইন থেকে দশটা নিতে পারবেন আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড রয়েছে আর এই হচ্ছে কামিজটি স্যালোরের কাপড় এই হচ্ছে কামিজটি অন্যটা একটু দেখিয়ে দেই এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর চমৎকার বড় একটু অন্য হবে চাইলে এই থ্রি পিসগুলো আপনি অর্ডার করতে পারেন এই হচ্ছে কামিষ্টি অন্যটা দেখুন এই যে ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটি ডিজাইনটা অন হবে আমরা পরবর্তীতে একটি লেমন কালারের একটি ডিজাইন দেখি এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে চাইলে কিন্তু এই ডিজাইনটা অর্ডার করতে পারেন এই হচ্ছে কামিস্ট অনেক সুন্দর একটি ডিজাইন হবে দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার একটি ডিজাইন রয়েছে লেমন কালারের মধ্যে হেভিক চমৎকার একটি ডিজাইন চাইলে এই থ্রি পিসটা আপনি অর্ডার করতে পারেন এরপর আমরা দেখাবো কামিষ্টি পেছনের সাইড পেশনের সাইডটা অনেক সুন্দর একটি পেছনের সাইড রয়েছে আর এই হচ্ছে কামিস্টির এই হচ্ছে কামিস্টির স্যালোরে কাপড় এই হচ্ছে কামিজটির ওন্নাটা দেখাবো ওন্নাটা অনেক সুন্দর একটু ওন্না হবে চাইলে কিন্তু অর্ডার করতে পারেন এই হচ্ছে কামিজটি ওন্নাটা দেখুন হেভি চমৎকার একটি অন্যটা হবে দেখুন চাইলে অর্ডার করবেন এই হচ্ছে কামিজটির সামনের সাইড হেভি সুন্দর একটি ডিজাইন রয়েছে আমরা পরবর্তীতে আরেকটি ডিজাইন দেখবো এই ডিজাইনটা অনেক ভালো মানের ভালো কোয়ালিটির উন্নত মানের থ্রি পিস পেয়ে যাচ্ছেন আমরা দেখাবো এই ডিজাইনটা চকলেট কালার বলতে পারেন কলিজি কালার বলতে পারেন বা খুবই ভালো স্ট্যান্ডার্ড একটি কালার বলতে পারেন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে চাইলে এই ডিজাইনটা অর্ডার করবেন এই হচ্ছে কামিষ্টির সামনের সাইড এভরি ওয়ান আমরা এই কামিষ্টি পিছনের সাইডটি একটু দেখিয়ে দিই এই হচ্ছে এই হচ্ছে কামিষ্টি পিছনের সাইট এই হচ্ছে স্যালোরের কাপড় এভ্রি ওয়ান এই হচ্ছে কামিষ্টি উন্নয়টা দেখুন অন্যটা অনেক ভালো একটু উন্না হবে চাইলে অর্ডার করে ফেলবেন এই হচ্ছে কামিষ্টি উন্নয়টা দেখুন অনেক কোয়ালিটি এবং মান সম্পূর্ণ একটু উন্না এই ডিজাইনটা দেখুন উনটা হেভি চমৎকার একটু হবে আমি এখন আরেকটি ডিজাইন দেখাবো এই ডিজাইনটা দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইনের উন হবে মানে পাকিস্তানি লোন হবে চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন এই হচ্ছে কামিজটির সামনের পার্ট হেভি চমৎকার একটি ডিজাইন দেখুন এই ডিজাইনটা দেখবেন যাদের যাদের ভালো লাগবে তারা তারা এই এই থ্রি পিস গুলো নিয়ে যাবেন এই হচ্ছে কামিজটি দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে উপরে থেকে নিষ পর্যন্ত দেখুন যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার অর্ডার করবেন আর এই হচ্ছে কামিষ্টি পেছনের সাইডটা পেছনের সাইডটা অনেক সুন্দর পেছনের সাইট যারা একটু গর্জিয়াস পিন চান ভালো ভালো পিন চান তারা এই থ্রিপিস গুলো নিতে পারেন এই হচ্ছে কামিজটি স্যালোয়ারে কাপড়টা অনেক সুন্দর এই হচ্ছে কামিজটি অন্যটা দেখুন অনেক ভালো কোয়ালিটির ওড়না হবে দেখুন এই হচ্ছে কামিস্টের ওড়নাটা এব্রুয়ান চাইলে কিন্তু এই থ্রি গুলো আপনারা নিতে পারেন আমরা অনাটাও একটু ভিউ করে দেখাই যাতে করে আপনারা বুঝতে পারেন দেখতে পারেন নিতে পারেন এই হচ্ছে কামিষ্টির ওড়নাটা আমরা পরবর্তী আকর্ষণ ব্ল্যাক কালার ব্ল্যাক এর মধ্যে একটি গ্রিন কালার মধ্যে একটি দুইটা দেখাবো আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা নিতে পারেন এই যে হচ্ছে ব্ল্যাক কালার ব্ল্যাক কালারের ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হবে এই যে ডিজাইনটা দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি কম্বিনেশন একটি ডিজাইন রয়েছে চাইলে কিন্তু এই ডিজাইনটা অর্ডার করতে পারেন এই হচ্ছে সাইডটা ব্যাকসেটটা সাইডটা অনেক সুন্দর একটি ব্যাক সাইড রয়েছে এই হচ্ছে কামিজটির স্যালোরে কাপড় এই হচ্ছে কামিজটি ওনাটা দেখুন ওনাটা অনেক বড় এবং অনেক ভালো কোয়ালিটি ভালো ফেব্রিক্সের ভালো সুতার ডিজাইনটা পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিজটি দেখুন অনেক সুন্দর একটি তামিদের ওনাটা পেয়ে যাচ্ছেন পরবর্তীতে আমরা আরেকটি ডিজাইন দেখাবো ওই ডিজাইনটি আরো সুন্দর একটি ডিজাইন হবে চাইলে এই ডিজাইনটা অর্ডার করে ফেলবেন এই হচ্ছে কামিজটির সামনের পার্ট সামনের পার্টটা অনেক সুন্দর অনেক কোয়ালিটিফুল একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিজটির সামনের পার্ট এটা অফ হোয়াইট কালারের মধ্যে কম্বিনেশন করে ডিজাইনটা তৈরি করা হয়েছে এই হচ্ছে কামিষ্টি পিছনের সাইডটা হবে পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড রয়েছে এই হচ্ছে কামিজটি স্যালোর কাপড়টা অনেক ভালো মানের একটি স্যালরে কাপড় হবে এর আর এই হচ্ছে কামিজটি ওন্নাটা দেখুন ওন্নাটা অনেকটা ভালো মানের ভালো কোয়ালিটির উন্নত ফেব্রিক্সের ডিজাইনগুলো দিয়ে দিচ্ছি আমরা এই হচ্ছে কামিজটি অনেক চমৎকার একটি ডিজাইন হবে চাইলে কিন্তু এই থ্রি পিসগুলো আপনারা নিতে পারেন আমরা এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর জুম করে বা সামনে এসে যেভাবে খুশি ঠিক সেভাবে আপনারা দেখে নিতে পারেন আমাদের কাছে এরকম অসংখ্য থ্রি পিস রয়েছে আমরা মূলত আর আজকে দেখাবো না আমাদের কাছে বাটিক মমবাটিক থ্রি পিস রয়েছে অর্গেন্ডি বাটিক থ্রি পিস রয়েছে ছশো বিশ টাকা মোমবাটিক পাঁচশো টাকায় বিস্কোট থ্রি পিস দুশো পঞ্চাশ টাকা রয়েছে কালামকারি প্যাটেল কালামকারী রয়েছে পাঁচশো টাকায় প্যাটেল থ্রি পিস রয়েছে সাড়ে পাঁচশো টাকায় আরং বাটিক তো আমরা অলরেডি দেখিয়েছি এছাড়া আমাদের অর্গেন্ডি থ্রি পিস রয়েছে এই যে অর্গেন্ডি থ্রি পিসগুলো রয়েছে এই যে দেখুন আরং বাটিকের কিছু কালেকশন এখানে রয়েছে এছাড়া আমাদের দোকানে সিকুয়েন্সি সাদা সিকুয়েন্স চারশো 50 টাকা রয়েছে সাদা আর ই থ্রি পিস রয়েছে 400 টাকা 360 টাকা রয়েছে তাতে থ্রি পিস 660 টাকা রয়েছে তাতে থ্রি পিস আমাদের কাছে দোকানে আসলে অনলাইনে যত রকমের সারা সারা থ্রি পিসগুলো রয়েছে সব পাবেন আমরা নিজেরা হোলসেল করি আমাদের থেকে সবাই হোলসেলে কিনে খুচরা দোকানে বিক্রি করে খুবই ভালো লাভ করতেস ইনশাআল্লাহ আপনারা সবাই আমার দোকান আসবেন আমি সবার কাছে দাওয়াত দিয়ে আমার দোকানের ভিডিও দেখার জন্য আবেদন নেক্সট রেখে সবার সুস্থতা কামনা করে আজকের এই ছোট্ট ভিডিও থেকে আমি মেহেদী বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম